আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির ট্রিমার খুঁজে পাচ্ছিলেন না, সো তাদের জন্য কিন্তু shohozbooking নিয়ে আসলো htc ব্র্যান্ডের অনেকগুলো ডিফারেন্ট মডেলের ট্রিমার। তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা আজকে এই ট্রিমারগুলো আমাদের থেকে পেয়ে যাবেন এবং অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকতে হবে, তাহলে আমরা এগুলোর প্রাইস এবং ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। এবং আপনারা কিন্তু চাইলেই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারেন shohozbooking ডট কম এর ফেসবুক পেজ, ওয়েবসাইট অথবা ডিরেক্টলি এই নাম্বারে কল করে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে অথবা ফেসবুক পেজে মেসেজ করে। এবং আপনাদের সুবিধার্থে shohozbooking ডট কম কিন্তু ফাস্ট ডেলিভারি করছে আপনাদেরকে। বাংলাদেশের যে কোনো কোনায় বসে কিন্তু আপনি অর্ডার করলেই ম্যাক্স তিন থেকে চার দিনের মধ্যে পেয়ে যাবেন এবং ঢাকার মধ্যে হলে আপনারা কিন্তু দুই দিনের মধ্যেই আপনার যে কোনো প্রোডাক্ট কিন্তু হাতে পেয়ে যাবেন। সো অবশ্যই অর্ডার করতে ভিজিট করুন shohozbooking ডট কমে। সো প্রথমে আমরা যে মডেলটি দেখবো সেটা হচ্ছে HTC A T five double two. So এই মডেলগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে অথবা মডেল লিখে কিন্তু আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। সো আমরা প্রথমে এটা দেখবো। আমরা যদি প্রাইসের কথা বলি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। তো প্রথমত বক্সের মধ্যে হচ্ছে আপনারা একটি ভালো কোয়ালিটির কিন্তু কেবল পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এবং তার সাথে একটা হচ্ছে অয়েল বটল পেয়ে যাচ্ছেন, যেগুলো কিন্তু আপনাদের এই ট্রিমারগুলোকে আরো অনেক ভালো মতো অনেকদিন ব্যবহার করতে সাহায্য করবে। সো তার সাথে এই যে আপনাদের ট্রিমারটি, ও এবং তার সাথে কিন্তু আপনারা এখানে হচ্ছে একটা ব্রাশ পেয়ে যাচ্ছেন ক্লিনিং এর জন্য, এবং তার সাথে হচ্ছে আপনাদের এই যে ট্রিমারটি। সো প্রথমত বলে রাখি, এখানে কিন্তু আপনারা একটাই ক্লিপ পেয়ে যাচ্ছেন, তবে এটা হচ্ছে অ্যাডজাস্টেবল। সো যার মাধ্যমে আপনার ডিফারেন্ট ক্লিপ এখানে বসাতে হবে না, জাস্ট একটাই কিন্তু আপনারা আগে পিছে করে এটা অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারেন। এবং তার সাথে হচ্ছে এটাতে কিন্তু একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, যা আপনারা ডিরেক্টলি চার্জ করে মোটামুটি অনেক সময় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো এটার কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা মোটামুটি ছয়শো এমএচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং এই ব্যাটারি কিন্তু খুলে আপনারা চাইলে চেঞ্জও করতে পারবেন। সো যার মাধ্যমে কি হবে, অ্যাডজাস্টেবল ব্যাটারির মতো কিন্তু নষ্ট হয়ে গেলে এটা পড়ে থাকবে না, আপনারা চাইলে ব্যাটারি খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। তো এই হচ্ছে ডিজাইন, আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এরপরে হচ্ছে আপনাদেরকে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে A T double one zero seven B. So অবশ্যই মডেল নাম্বারটা মনে রাখবেন এবং আমরা খুলতে খুলতে এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে ছয়শো টাকা। তো এটারও কিন্তু কোয়ালিটি এবং ডিজাইন খুবই ভালো। সো প্রত্যেকটারই এখানে ডিফারেন্ট ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে এটার বক্সের মধ্যে একটা ইউজার ম্যানুয়াল থাকবে, তার সাথে এই যে আগেরটার মতো একটা হচ্ছে লিকুইড বটল থাকবে এবং তার সাথে একটা ক্লিনিং ব্রাশ থাকবে। তার সাথে কিন্তু আপনারা এখানে একটা ভালো একটা পাওয়ার কর্ড পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা এটিকে ডিরেক্টলি চার্জ করতে পারেন। এবং ফাইনালি এই হচ্ছে আপনাদের ট্রিমারটি। সো দেখতেই পাচ্ছেন কোয়ালিটি এবং ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এখানে আপনারা মেটাল পেয়ে যাচ্ছেন এবং তার সাথে প্লাস্টিক বিল্ড, এবং এটাও কিন্তু সেম একটাই ক্লিপ আপনার সাথে পেয়ে যাবেন অ্যাডজাস্টেবল। এটা কিন্তু আপনারা চাইলে যেভাবে ছোট বড় অনেকগুলো স্টেপে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সামনের দিকে হচ্ছে একটা সুইচ পেয়ে যাবেন এই যে, এবং এর পেছনের দিকে চার্জিং পোর্ট রয়েছে এবং এখানে হচ্ছে একটা ইন্ডিকেটর লাইট, তার সাথে এইদিকেও কিন্তু এই যে ব্যাটারি চেম্বারটা রয়েছে।
এবং আগেরটার মতো এটারও কিন্তু আপনারা চাইলে ব্যাটারি চেঞ্জ করতে পারেন। সো ওভারঅল অর্ডার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এরপরে আপনাদেরকে যে মডেলটি দেখাবো সেটি হচ্ছে HTC one two one zero. So অবশ্যই মডেল নাম্বারগুলো খেয়াল রাখবেন এবং এটার প্রাইসও কিন্তু আপনারা মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে এর বক্স কন্টেন্ট। প্রথমত সবগুলোর মতোই আপনারা ইউজার ম্যানুয়াল, তার সাথে কিন্তু আপনারা এখানে একটা অয়েল বটল পেয়ে যাচ্ছেন, একটা পাওয়ার কর্ড পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন। আমাদের সবগুলো ট্রিমারের সাথেই কিন্তু আপনারা এই যে ভালো কোয়ালিটির পাওয়ার কর্ড পেয়ে যাচ্ছেন। অন্যান্য ট্রিমারগুলোতে দেখা যায় কিন্তু আপনারা হচ্ছে ইউএসবি কেবল বা এরকম কেবল দেওয়া থাকে, নর্মাল কেবল, বাট আমাদেরগুলোতে কিন্তু স্পেশালি আপনারা পাওয়ার কর্ড পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু চার্জিং এর ব্যাপারটাও সহজ হয়ে যাবে এবং কোয়ালিটি অনেক ভালো থাকবে। তো এখানে ডিফারেন্ট সাইজের কিন্তু আপনারা চারটা হচ্ছে ক্লিপ পেয়ে যাচ্ছেন। সো তার সাথে একটা ব্রাশ আপনারা এই যে পেয়ে যাবেন, ক্লিনিং ব্রাশ, এবং ফাইনালি হচ্ছে এই হচ্ছে আপনাদের সেই গুড লুকিং ট্রিমারটি। সো দেখতেই পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় আসলে এরকম ডিজাইনের ট্রিমার পাওয়া পসিবল, সেটা হচ্ছে এটা না দেখলে আসলে হয়তো বুঝতে পারবেন না। সো কোয়ালিটি আর ডিজাইন মানে এক কথায় অসাধারণ, কেউ বুঝবেই না যে এটা এত কম দামি একটা প্রোডাক্ট এটি। সো প্রথমত ডিজাইনের কথা বললে এটা টোটালি প্লাস্টিক বিল্ড এবং পেছনের দিকে হচ্ছে এর অন অফ সুইচটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। সো এখানে সুইচ এবং তার সাথে এই যে পেছনের দিকে এটা এখানে কিন্তু চার্জিং পোর্ট। তবে এটার স্পেশালিটি হচ্ছে এটা কিন্তু টোটালি অ্যাডজাস্টেবল ব্যাটারি। সো সেক্ষেত্রে এটাতে ভালো ব্যাটারি ব্যবহার করা হয়েছে যাতে আপনারা লং টাইম কিন্তু এই ট্রিমারটি ব্যবহার করতে পারেন রিচার্জ করে করে। সো প্রাইজের কথা বললে মাত্র পাঁচশো টাকায় এই সো এলিগেন্ট ডিজাইনের ট্রিমারটি আপনারা পেয়ে যাচ্ছেন shohozbooking ডট কমে। সো অবশ্যই দেরি না করে অর্ডার করে ফেলবেন। দেন এরপরে আমাদের আরো একটি সুন্দর ডিজাইনের মডেল, সেটা হচ্ছে eighty five one eight B এবং এটার প্রাইসটা হচ্ছে ছয়শো টাকা। সো অ্যারাউন্ড পাঁচশো এবং ছয়শো টাকার মধ্যেই কিন্তু আপনারা সবগুলো ট্রিমারই আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। সো আমরা যদি এর বক্স কন্টেন্টের কথা বলি, ইউজার ম্যানুয়ালটা ভেতরেই থাকবে, তার সাথে হচ্ছে একটা এই যে ব্রাশ পেয়ে যাচ্ছেন এবং তার সাথে একটা এই যে অয়েল বটল পেয়ে যাচ্ছেন এবং ফাইনালি কোয়ালিটিফুল একটা পাওয়ার কট। তো দেখতেই পাচ্ছেন কত গুড লুকিং সুন্দর একটা ডিজাইন। মাত্র ছয়শো টাকায় আসলে এরকম ডিজাইন এবং এরকম কোয়ালিটিফুল ট্রিমার আসলে খুবই কমই পাওয়া যায় বলা যায়। তো এটার বিল্ড কোয়ালিটির কথা বলে প্লাস্টিক এবং মেটাল দুইটাই আপনারা পেয়ে যাবেন। এদিকে ইন্ডিকেটর লাইট, তার সাথে হচ্ছে এখানে একটা অন অফ সুইচটি রয়েছে এই যে, এবং এটাতে হচ্ছে আপনারা অ্যাডজাস্টেবল ক্লিপ পেয়ে যাচ্ছেন, একটাই ক্লিপ থাকবে যেটা আপনারা ছোট বড় করে অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারেন। এবং পেছনের দিকে রয়েছে এর যেই চার্জিং পোর্ট সেটা, এবং এটাতে কিন্তু আপনারা এই ব্যাটারিটি পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে চাইলে আপনারা চেঞ্জ করে ব্যবহার করতে পারেন। তো এরপরে আমরা যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে eighty five two eight. So model নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। এই হচ্ছে ডিজাইন এবং এটার প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা। তো এটার বক্স কন্টেন্টও সেম, আপনারা এখানে একটা ইউজার ম্যানুয়াল, তার সাথে একটা ব্রাশ পেয়ে যাবেন এবং তার সাথে হচ্ছে একটা কোয়ালিটি ফুল এখানে পাওয়ার কট রয়েছে এবং এইটার সাথে কিন্তু আপনারা টোটাল চারটা ক্লিপ আপনারা পাবেন। এই যে অ্যাডজাস্টেবল চারটা ক্লিপ, এখানে one M M, three M M, seven M M এবং হচ্ছে ফাইভ এম এম এবং হচ্ছে একটা অয়েল লিকুইড বটল। সো এই হচ্ছে বক্স কন্টেন্ট। এবং তো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদমই বাঁকানো এবং ধরেও কিন্তু খুবই কমফোর্ট। তো এটা হচ্ছে ব্লু অ্যান্ড ব্ল্যাক, টোটালি হচ্ছে প্লাস্টিক বিল্ড এবং এই দিকে নিচের দিকে আপনারা হচ্ছে এর পাওয়ার অন অফ সুইচটা পেয়ে যাবেন এই যে।
এবং হচ্ছে এদিকে এর চার্জিং পোর্টটি রয়েছে এবং এটাতেও অ্যাডজাস্টেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। সো ভালো কোয়ালিটির ব্যাটারি, মোটামুটি লং টাইম কিন্তু আপনারা এই ট্রিমারটি ব্যবহার করতে পারেন। তো এরপরে আমরা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইনের মডেল দেখাবো, সেটা হচ্ছে A T double one zero three B. তো এটার প্রাইসটা হচ্ছে ছয়শো টাকা। প্রথমত এটার মধ্যেও হচ্ছে আপনারা একটা ইউজার ম্যানুয়াল, তার সাথে হচ্ছে একটা কোয়ালিটিফুল পাওয়ার কর্ড পেয়ে যাবেন এবং তার সাথে হচ্ছে একটা ব্রাশ এবং হচ্ছে একটা অয়েল বটল। সো দেখতেই পাচ্ছেন এটারও কিন্তু ডিজাইন খুবই সুন্দর, ক্লাসিক একটা ডিজাইন এবং হচ্ছে টোটালি প্লাস্টিক বিল্ড। সামনের দিকে ওপরের দিকে কিন্তু আপনারা এখানে পাওয়ার অন অফ এই যে বাটনটি পেয়ে যাচ্ছেন এবং তার সাথে এখানে হচ্ছে চার্জিং ইন্ডিকেটর লাইট রয়েছে, পেছনের দিকে হচ্ছে চার্জিং পোর্ট রয়েছে এবং এটা কিন্তু একদম ফিক্সড ব্যাটারি। তো ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে লং টাইম কিন্তু আপনারা এই ট্রিমারটি ব্যবহার করতে পারবেন এবং এটাতেও একটা মাত্র ক্লিপ ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু এভাবে আপনারা অ্যাডজাস্ট করে ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। সো এটাও আপনারা মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। অবশ্যই অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবার শেষে ফাইনালি আমরা যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে এটি ফাইভ থ্রি এইট। তো এটার সাথেও আপনারা কিন্তু একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন এবং তার সাথে হচ্ছে একটা হাই কোয়ালিটির পাওয়ার কর্ড পাচ্ছেন এবং তার সাথে এটাতে কিন্তু টোটাল চারটা আপনারা ক্লিপ পাচ্ছেন। সো একটা হচ্ছে সেভেন এন এম, একটা হচ্ছে ফাইভ এম এম, একটা হচ্ছে ওয়ান এম এম আর আরেকটা হচ্ছে three M M. So total চারটা ক্লিপ আপনারা এটার সাথে পাচ্ছেন, তার সাথে একটা ব্রাশ, অয়েল বটল, কোয়ালিটিফুল একটা ট্রিমার মাত্র পাঁচশো টাকায়। ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটিও কিন্তু বেশ ভালো এবং সামনের দিকে হচ্ছে আপনারা এখানে পাওয়ার সুইচটি পেয়ে যাচ্ছেন এই যে, এবং নিচের দিকে আপনারা হচ্ছে এখানে চার্জিং পোর্টটা পাচ্ছেন। সো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং এইখানে হচ্ছে আপনারা এর ইন্ডিকেটর লাইটটি পেয়ে যাবেন। এবং আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যদি এখানে এভাবে প্রেস করেন তাহলে কিন্তু এর যেই এই যে যেই সামনের পার্টটা রয়েছে এটা কিন্তু খুলে যাবে। তো এখানে কিন্তু দেখা যায় যে ম্যাক্সিমাম সময় চুল এসে জমা হয়ে থাকে। সো এইটা আপনারা খুলে খুব সহজেই কিন্তু এই যে যে ব্রাশটি রয়েছে, সো এই ব্রাশ দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে ক্লিন করতে পারবেন। এবং এই যে অয়েলটা রয়েছে এটা যদি আপনারা এখানে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের যে মোটরটি রয়েছে এটা দীর্ঘদিন ধরে অনেক ফ্রিলি এটা ব্যবহার করতে পারবেন এবং খুব ভালো স্পিড পাবেন এটি থেকে। সো ওভারঅল এই জিনিসটা আপনারা ম্যাক্সিমাম ট্রিমারগুলো বা সব ট্রিমারে কিন্তু আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করবেন এবং কিছুদিন পর পরে কিন্তু আপনার ট্রিমারটি এভাবে ক্লিন করে রাখবেন, তাহলে মোটামুটি লং টাইম কিন্তু আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারেন। তো ফাইনালি এই সব ট্রিমার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন shohozbooking ডট কম এর ওয়েবসাইট, ফেসবুক পেজ অথবা ডিরেক্টলি কিন্তু আপনারা এই নাম্বারে কল করে একদম সহজেই যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। মাত্র তিন থেকে চার দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো কোণে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে এই ট্রিমারগুলো। সো অবশ্যই আর বেশি দেরি না করে স্টক থাকতে থাকতে অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ।